রাতে ঘুম আসে না, বারবার ঘুম ভেঙে যায় আর সকালেও ক্লান্ত লাগে, এই সমস্যা শুধু আপনার নয়, আমরা অনেকেই এই সমস্যায় ভুগি। আমরা ঘুমাতে যাই কিন্তু আমাদের মাথা থামে না। overthinking, anxiety, Stress এগুলোই আমাদের ঘুমের সবচেয়ে বড় শত্রু। এই মানসিক অস্থিরতা আপনার ব্রেনের বিটা ওয়েভকে অ্যাক্টিভ রাখে, যার ফলে আপনি কখনোই ডিপ স্লিপে পৌঁছাতে পারেন না। সিলভা মেথডের ডাইনামিক মেডিটেশনে আছে একটি অসাধারণ পদ্ধতি, the sleep control method. এটি আপনার মস্তিষ্ককে ধীরে ধীরে আলফা এবং তারপর থিটা ওয়েভে নিয়ে যায়, যেখানে আপনার শরীর ও মন প্রাকৃতিকভাবে গভীর ঘুমে চলে যায়। এই টেকনিক এমনইভাবে ডিজাইন করা যে আপনার মানসিক চাপ দূর করে, শরীরকে রিল্যাক্স করে, ঘুমকে প্রাকৃতিকভাবে রিস্টোর করে। মাত্র পাঁচ মিনিটের প্র্যাকটিস, না কোনো ওষুধ, না কোনো সাইড এফেক্ট। Silva Method শেখায় কিভাবে নিজের মনের শক্তি ব্যবহার করে কয়েক মিনিটেই আপনি ন্যাচারালি ডিপ ঘুমে চলে যেতে পারেন। তাই আজ থেকেই আপনার ঘুমের সমস্যাকে বিদায় জানান, সিলভা মেথডের ডাইনামিক মেডিটেশন প্র্যাকটিস শুরু করুন। শান্ত মন, গভীর ঘুম এবং একটি নতুন সকাল, because better sleep means better life.